গরুর মাংসের যে ফিলটা আছে না, একদম Sola থেকে গরুর মাংসের ফিলটা আসতেছে। দেখি রসুনটা খাইতে কেমন। মশলাটা একদম রসুনের ভেতরে ভেতর পর্যন্ত চলে গেছে, মুখের ভেতরে যে কেমন যেন মশলাটা মুখ মুখের ভেতরে ছড়িয়ে গেছে। খুবই অসাধারণ খাইতে। আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি আছি নড়াইল জেলার ছোটকালিয়াতে। এখানে গরুর গোশের চুই ঝাল আর গরুর গোশের মাংস চুই ঝাল দিয়ে আহ Sola রান্না করা হয়। তার সাথে আছে হচ্ছে গিয়ে Chotpoti. ইসরাফিল ভাইয়ের দোকানে মূলত এই এই সব কিছু পাওয়া যায়। আজকের ভিডিওতে এই সব কিছু আপনাদেরকে দেখাবো, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এই আমরা চলে আসছি ইসরাফিল ভাইয়ের কাছে। এখানে মূলত কি কি পাওয়া যায়? এই
আমার এখানে Sola, গরুর গোশ, Chotpoti এগুলো বিক্রি করে আমি ছোটকালে মোড়তে মাথায়।
ও, এই ছোলাটা মনে হয় গরুর গোশ দিয়ে রান্না। ও, তারপরে আর চটপটির সাথে কি চটপটির সাথে কোনো মাংস টাংস কিছু আছে?
চটপটি সেটা গরুর গরুর মাংস দিয়ে রান্না।
গরুর মাংস দিয়ে রান্না করা হয়।
হ্যাঁ,
আহ কতদিন ধরে এটা করতেছেন আপনি?
এটা এই তিন বছর ধরে করছি।
তিন বছর ধরে। এখান থেকে আহ Sola দেন, আহ Sola দেন আর Chotpoti দেন, ফুল ডিম দিয়ে Chotpoti দেন আর ভালো করে বানায় তাই।
হ্যাঁ।
ঠিক আছে।
তো আমাদের চটপটিটা চলে আসছে, দেখুন একবার। তিরিশ টাকার হিসেবে কোয়ান্টিটিটা কিন্তু অনেক বেশি। এর ভিতরে গরু মাংসের চর্বি, ছোট ছোট মাংস ইউজ করা হয়েছে। তিরিশ টাকার হিসাবে খুব ভালো। এর সাথে এই যে মাংস আছে, মাংস ইউজ করেছে। খেয়ে দেখা যাক কেমন। হম, খুবই অসাধারণ। এর ভিতরে গরুর মাংসের চুই ঝালের যে টেস্টটা, সেটা খুব ভালোভাবেই ফুটে উঠেছে। আর একটু খেয়ে দেখা যাক। খুবই সুস্বাদু। এর মধ্যে বৃষ্টিও শুরু হয়ে গেছে। চটপটিটা আমার সব দিক থেকেই ভালো লাগছে। এবার চুই ঝালের ছোলাটা ট্রাই করা যাক। এই হচ্ছে চুই ঝাল দিয়ে ছোলা রান্না করা। এর ভিতরে এর সাথে আছে হচ্ছে কেন একটা রসুন, অনেক চুই ঝাল আর সালাদ, পেঁয়াজ এগুলো আছে। খেয়ে দেখা যাক কেমন। হুম, গরুর মাংসের যে ফিলটা আছে না, একদম ছোলা থেকে গরুর মাংসের ফিলটা আসতেছে। সালাদ দিয়ে ছোলাটা খুবই ভালো লাগতেছে, পেঁয়াজ, বিশেষ করে পেঁয়াজের সাথে। দোকানটি মূলত নড়াইল জেলার ছোটকালিয়ায়, ছোটকালিয়া বাজারেই অবস্থিত। দেখি রসুনটা খাইতে কেমন। হুম, মশলাটা একদম রসুনের ভেতরে ভেতর পর্যন্ত চলে গেছে। মুখের ভেতরে যে কেমন যেন মশলাটা মুখ মুখের ভেতরে ছড়িয়ে গেছে। খুবই অসাধারণ খাইতে। এই খাবারটি খাইতে চাইলে আপনারা চলে আসবেন আহ নড়াইল জেলার কালিয়া উপজেলায় ছোটকালিয়া মোড়ে। খুবই অসাধারণ একটা খাবার, মাত্র বিশ টাকা। ছোলাটির দাম মাত্র বিশ টাকা আর চটপটি তিরিশ টাকায়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।